বিজয়া একাদশী। একাদশী ব্রত ভগবান শ্রী বিষ্ণুকে সমর্পণ করা হয়। বছরে অনুষ্ঠিত চব্বিশটি একাদশীর মধ্যে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হল বিজয়া একাদশী। বিজয়া একাদশীর ব্রত হল একটি প্রাচীন, শুদ্ধ ও পাপমুক্তকারী ব্রত। দু হাজার পঁচিশ সালের বিজয়া একাদশী তিথি শুরু হবে তেইশে ফেব্রুয়ারি বা দশই ফাল্গুন সকাল একটা পঞ্চান্ন মিনিটে এবং শেষ হবে চব্বিশে ফেব্রুয়ারি বা এগারোই ফাল্গুন একটা চুয়াল্লিশ মিনিটে। উদয়া তিথি অনুসারে বিজয়া একাদশীর ব্রত পালিত হবে চব্বিশে ফেব্রুয়ারি বা এগারোই ফাল্গুন। পারণের সময় পঁচিশে ফেব্রুয়ারি সকাল ছটা ছেচল্লিশ মিনিট থেকে নটা আট মিনিট পর্যন্ত। হিন্দু ধর্মে বিজয়া একাদশী ব্রত হল একটি পবিত্র ও শক্তিশালী ব্রত। এটি সুখ, সমৃদ্ধি এবং সাফল্যের প্রতীক। নিষ্ঠা ভরে বিজয়া একাদশী ব্রত পালন করলে পুণ্যকর্ম বৃদ্ধি পায়, কাঙ্ক্ষিত ফলাফল অর্জন হয়, ভগবান শ্রী বিষ্ণুর কৃপা লাভ করা যায়, সাধকের সমস্ত মনোবাসনা পূর্ণ হয়। বিশ্বাস করা হয় বিজয়া একাদশীর মহিমা শ্রবণ করলে বা পাঠ করলে সমস্ত পাপ বিনষ্ট হয়, বাজপেয় যজ্ঞ ও অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। পদ্মপুরাণ ও স্কন্দপুরাণে উল্লেখ আছে, বিজয়া একাদশীর ব্রত পালন করলে কঠিন পরিস্থিতিতেও জয়লাভ করা সম্ভব হয়। প্রাচীনকালে অনেক রাজা বিজয়া একাদশী ব্রত পালন করে নিশ্চিত পরাজয়ের হাত থেকে রক্ষা পেয়ে বিজয় লাভ করেছিলেন। এই দিন ভগবান শ্রী বিষ্ণুর সাথে বিষ্ণুপ্রিয়া মাতা লক্ষ্মী দেবী এবং তুলসী দেবীরও আরাধনা করা হয়। নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করা হয়।
বিজয়া একাদশীর দিন শুধুমাত্র বিশুদ্ধ ও সাত্ত্বিক খাবার খাওয়া উচিত। এই দিন সম্পূর্ণ ব্রহ্মচর্য পালন করা উচিত। বিজয়া একাদশীর দিন কাউকে মিথ্যা বা কটু কথা বলা উচিত নয় বা কারুর সাথে ঝগড়া বিবাদ করা উচিত নয়। এই দিন নখ দাড়ি কাটা উচিত নয়। তুলসী ভগবান শ্রী বিষ্ণুর খুবই প্রিয়। এই দিন ভগবান শ্রী বিষ্ণুর ভোগে তুলসী পাতা দেওয়া হয়। এতে ব্রতের পূর্ণ ফল লাভ করা যায়। এই দিন শ্রী হরিকে চন্দনের তিলক লাগানো শুভ বলে মনে করা হয়। বিজয়া একাদশীর ব্রত কাহিনী ভগবান রামচন্দ্রের সঙ্গে সম্পর্কিত। দ্বাপর যুগে একবার যুধিষ্ঠির সহ পঞ্চপাণ্ডব ভগবান শ্রীকৃষ্ণের কাছে বিজয়া একাদশীর ব্রত মাহাত্ম্য শুনতে চেয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ উত্তরে বলেছিলেন, সর্বপ্রথম পরম পিতা ব্রহ্মাজি দেবর্ষি নারদকে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির ব্রত কাহিনী ও গুরুত্ব বর্ণনা করেছিলেন। ত্রেতা যুগে ভগবান শ্রী রামচন্দ্র রাবণের হাতে বন্দিনী সীতাকে উদ্ধার করার জন্যে বানর সেনাসহ লঙ্কার উদ্দেশ্যে অগ্রসর হচ্ছিলেন। কিন্তু বিশাল সমুদ্র তাদের যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। এই সাগর পার করার উপায় হিসেবে লক্ষ্মণ অগ্রজ রামচন্দ্রকে বলেছিলেন, কাছেই বাকদালভ্য মুনির আশ্রম, তিনি আমাদের সমস্যার সমাধানের পথ বলতে পারেন। তখন শ্রীরামচন্দ্র বাকদালভ্য মুনির আশ্রমে এসে উপস্থিত হলেন এবং মুনিকে বিস্তারিতভাবে তাঁর সমস্যার কথা জানালেন। ঋষি বাকদালভ্য বললেন যে, রাজাদের রাজা আপনি, আপনার সমস্ত বানর সেনা ভাল্লুক সেনা সহ আগামী ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর দিন নিষ্ঠা ভরে বিজয়া একাদশীর ব্রত পালন করুন। তাহলেই আপনি সহজেই আপনার সেনাসহ সমুদ্র অতিক্রম করতে পারবেন।
তখন শ্রীরামচন্দ্র মুনিবরের নির্দেশ ও পদ্ধতি অনুসারে সমস্ত সেনাসহ ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে নিষ্ঠা ভরে বিজয়া একাদশীর ব্রত পালন করেছিলেন। এরপর সহজেই বানর সেনারা সমুদ্রের ওপর সেতু বন্ধন করে সমুদ্র পার হয়ে লঙ্কাপুরীতে প্রবেশ করেছিলেন। সেখানে রাক্ষস সেনাসহ লঙ্কাপতি রাবণকে পরাজিত ও বধ করে সীতাকে উদ্ধার করেছিলেন। নিষ্ঠা ভরে বিজয়া একাদশীর ব্রত পালন করলে মোক্ষ লাভ হয় এবং মৃত্যুর পর বৈকুণ্ঠ ধাম লাভ করা যায়।